নমস্কার বন্ধুরা, আশা করব সকলে ভালো আছেন। আপনারা দেখছেন আজকের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ রাখবো, যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। দু হাজার ছাব্বিশে জোট না হলে মহা বিপদ মনে করছে একটা শ্রেণীর সমর্থক, আর একটা অংশ মনে করছে বামেদের একা লড়াই করা উচিত, বামেরা একা লড়াই করলেই বামেরা নাকি ভালো ফল করবে। আর একটা শ্রেণী মনে করছে জোট হোক, তবে কংগ্রেসের সঙ্গে নয়, বাম আইএসএফ এর জোট হলে মানা যাবে, কিন্তু কংগ্রেসের সঙ্গে জোট হলে মেনে নেওয়া যাবে না। কারণ হিসাবে তারা কি দেখাচ্ছে? তারা বলতে চাইছে কংগ্রেসীরা নাকি বামেদের ভোট দেয় না। একটা পরিসংখ্যান আপনাদেরকে বলি, দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনে যদি আপনারা দেখেন বাম কংগ্রেস আইএসএফ মিলে প্রায় একুশ পার্সেন্টেজ বাইশ পার্সেন্টেজ ভোট পেয়েছিল। আর অন্যদিকে বিজেপি, আমি যদি ভুল না হয়ে থাকি, অ্যারাউন্ড আঠাশ পার্সেন্টের কাছাকাছি ভোট পেয়েছিল। আর তৃণমূলের কথা আপনারা জানেন, তৃণমূলের কথা আর কি বলবো। যদি আপনারা দেখেন বিজেপি এবং বাম জোট, মানে বাম কংগ্রেস আইএসএফ, দু হাজার তেইশ সালের পঞ্চায়েতে ছয় পার্সেন্টেজ ভোটের ফারাক ছিল। দেখুন, বিধানসভা মানে আমাদের রাজ্যের নির্বাচন, আর বিধানসভা নির্বাচনের সঙ্গে অনেকে পঞ্চায়েত নির্বাচনটা দেখে, কারণ পঞ্চায়েত নির্বাচন নিচুর তলার নির্বাচন হয়। নিচুর তলায় কতটা কার জমি শক্ত রয়েছে। আপনাদেরকে একটু আগেই বলেছিলাম, বাম কংগ্রেস আইএসএফ মিলে, অবশ্য বাম কংগ্রেস আইএসএফ এর সার্বিকভাবে জোট হয়নি দু হাজার তেইশ সালে, তবুও যদি আপনারা দেখেন প্রায় একুশ পার্সেন্টেজ বাইশ পার্সেন্টেজ ভোট ছিল। এবারে একটা আওয়াজ উঠছে বিজেপি পারবে তৃণমূলকে হারাতে। আর একটা অংশ কি বলছে, এই বিজেপি তৃণমূলকে হারাতে চায় না, এই বিজেপি তৃণমূলকে ক্ষমতায় রেখে বিজেপি যাতে পশ্চিমবঙ্গে সেকেন্ড পজিশনে থাকে, বিরোধী দলে থাকে, তার পাকা পাকি একটা বন্দোবস্ত করে ফেলেছে। অ্যাকচুয়ালি আপনারা দেখেছেন তৃণমূলের এত দুর্নীতি, তাগড় তাগড় নেতারা জেলে যায়নি, কিছু নেতারা জেলে গিয়েছিল, যেমন শিক্ষামন্ত্রী বালু, তারা কিন্তু জেলের বাইরে বেরিয়ে এসেছে। একটা অংশ মনে করছে কেন বেরিয়ে এলো তারা, কাদের মদত রয়েছে। অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রীরা জেলে যেতে পারলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী জেলে যেতে পারছেন না, কে বাধা দিচ্ছে, কার হাত তৃণমূলের মাথায় রয়েছে?
বামেরা বলছে, কংগ্রেসিরা বলছে, আইএসএফ বলছে, আরএসএস এর হাত তৃণমূলের মাথায় রয়েছে। কেন্দ্র বিজেপি চায় না এজেন্সিকে কাজে লাগিয়ে তৃণমূলের নেতাদের জেলে ভরতে। মানুষ দেখানো, লোক দেখানো, কিছু নেতাকে জেলে ভরো, তারপরে সময় যখন থিতিয়ে আসবে আস্তে আস্তে জেলের বাইরে চলে আসবে। কিন্তু পশ্চিমবঙ্গে এটাই বাস্তব, আসল মাথা ধরা পড়েনি। অনেক রহস্য রহস্য রয়ে গিয়েছে, তথ্য প্রমাণ লুট হয়ে গিয়েছে। Suvenduadhikari চিল্লাচ্ছেন জামায় চোর লিখে, চোর মমতা। এই শুভেন্দু অধিকারীর দম রয়েছে, ক্ষমতা রয়েছে তৃণমূলের আসল আসল মাথাদের জেলে ভরতে, নাকি শুভেন্দু অধিকারীও ফেসে যেতে পারেন? আপনারা এমনিতেও জানেন প্রায় আঠাশটা মতো লিডার রয়েছে কেন্দ্রের বিজেপিতে যোগ হয়ে গিয়েছে। ওই আঠাশটা মতো লিডার দুর্নীতিগ্রস্ত ছিল, তাদের বিরুদ্ধে কমিশন বসেছিল, তদন্ত চলছিল। যখন তারা বিজেপিতে চলে গেল, সব তদন্ত মাটির নিচে কবরে চাপা পড়ে গেল। যাই হোক, এই কারণেই বামেরা বলছে বিজেপির সঙ্গে জোট নয়। আপনারা দেখবেন এই বিজেপির সঙ্গে পশ্চিমবঙ্গে এমন কোন দল নেই যারা জোট বেঁধে তৃণমূলের বিরুদ্ধে লড়তে চাইবে। যাই হোক, আপনাদের আর একটা পরিসংখ্যান বলি। দু হাজার এগারো সাল সিঙ্গুর আন্দোলনের পরেই Mamata Banerjee কিন্তু একা লড়াই করেনি, মহাজোট গঠন করেছিল। ছোট বড় মাঝারি সমস্ত দলকে এক জায়গায় এনে বিজেপি, কংগ্রেস, এসইউসিআই আর অন্যান্য দল ছিল, একসঙ্গে এনে বামফ্রন্টকে হারিয়েছিল, মনে আছে নিশ্চয়ই। তার মানে জোট কিন্তু ঠিকঠাক হলে কার্যকর হতে পারে। পশ্চিমবঙ্গের বিকল্প শক্তি হিসাবে এই জোট কিন্তু উঠে আসতে পারে। যদি আপনারা দেখেন ইদানিংকালে আইএসএফ যা শক্তি দেখাচ্ছে সেটা আপনারা নিশ্চয়ই অনুধাবন করতে পাচ্ছেন, মানুষের ভিড় দেখতে পাচ্ছেন। কংগ্রেস আপনারা দেখেছেন মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুরে কার্যত ঝড় তুলছে। আপনারা দেখেছেন একের পরে এক বিজেপি ছেড়ে, তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগদান করছে। যাই হোক, দু হাজার এগারোতে কি হয়েছিল সেটা ইতিহাস। এখন সেই কংগ্রেস চাইছে তৃণমূলকে হারাতে, অধীর বাবু চাইছেন তৃণমূলকে হারাতে, কারণ কংগ্রেসের সংগঠন ভেঙে খান খান করে দিয়েছে Mamata Banerjee. এই কারণেই বোধহয় অধীর বাবু বামেদের সঙ্গে হাত ধরে দু হাজার ষোলো সালে নির্বাচনে লড়েছিল। আপনারা দেখেছিলেন দু হাজার ষোলো সালে বাম কংগ্রেস প্রায় ক্ষমতায় চলেই আসছিল, প্রায় তিন চার পার্সেন্টেজ ভোট তৃণমূলের চাইতে কম ছিল, আসন সংখ্যা অবশ্য অনেকটাই কম ছিল। তারপরেও বাম কংগ্রেস চেষ্টা চালিয়ে গিয়েছে। দু হাজার একুশ সালেও জোট হয়েছিল, কিন্তু সেই জোটের ওপরে মানুষ ভরসা রাখেনি, মানুষ ভরসা রেখেছিল বিজেপির ওপরে। আমরা দু হাজার চব্বিশ সালে কি দেখলাম, সেই বিজেপি পারল না, বারোটা লোকসভা আসনে নেমে চলে এসেছে। তার আগে দু হাজার তেইশ পঞ্চায়েতে, পঞ্চায়েতের ফল আপনারা দেখেছেন, বাম কংগ্রেস আইএসএফ মিলে প্রায় একুশ বাইশ পার্সেন্টেজ ভোট পেয়েছিল, আর বিজেপি প্রায় আঠাশ পার্সেন্টেজ ভোট পেয়েছিল। এবারে আসি আসল কথায়, মহাজোট না হলে মহাবিপদ বাম কংগ্রেস আইএসএফ এর অস্তিত্ব থাকবে কিনা ঠিক নেই দু হাজার ছাব্বিশের পরে, যদি তিনটে দল শূন্য যায়। তাই অনেকেই মনে করছে এই জোটের প্রয়োজনীয়তা রয়েছে শূন্যের হাত থেকে বাঁচার জন্যে। আর একটা অংশ মনে করছে জোটের কোনো প্রয়োজন নেই। আমরা দেখে নিয়েছি দু হাজার ষোলো সালে, আমরা দু হাজার একুশে দেখেছি, আমরা চব্বিশে দেখেছি, কোনো লাভ হয়নি কংগ্রেসের সঙ্গে হাত ধরে। তাই কংগ্রেসের সঙ্গে হাত ধরার কোনো দরকার নেই, আইএসএফ এর সঙ্গেও হাত ধরার কোনো দরকার নেই, কারণ আইএসএফ এর সুবিধা হবে। আইএসএফ এমনিতেও নাকি বামেদের সংগঠন ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে। কোথায়? দেগঙ্গা, ভাঙড়, ক্যানিং, হারোয়া, অশোকনগর, উত্তর বসিরহাট, আরো বেশ কয়েকটা বিধানসভা কেন্দ্র রয়েছে যেখানে বামেদের শক্তি কমে গিয়েছে, আইএসএফ এর শক্তি বেড়েছে। এই কারণে আইএসএফ এর সঙ্গে হাত ধরার কোনো দরকার নেই, কংগ্রেসের সঙ্গে হাত ধরার কোনো দরকার নেই। বামেরা একা লড়াই করলে বামেরা ভালো ফল করবে। অনেকে বলছে বামেরা আসন না পেলেও বামেরা যদি একা লড়াই করে মানুষের ভরসা বামেদের উপরে থাকবে। তবে আর একটা অংশ মনে করছে আইএসএফ এর সঙ্গে হাত ধরা ভালো, কংগ্রেসের চাইতে আইএসএফ এর সঙ্গে হাত ধরে লড়াই করলে আরো সুবিধা হবে। এই মুহূর্তে আমরা দেখেছি আইএসএফ এর শক্তি কিন্তু প্রবল বেড়ে গিয়েছে। জানি না দু হাজার ছাব্বিশে আলটিমেটলি বামেরা জোটে যাবে কি যাবে না, তবে বামেদের ওপরে প্রচুর চাপ রয়েছে, বলতে গেলে সিপিআইএম এর ওপরে প্রচুর চাপ রয়েছে, বিমান বাবুর ওপরে প্রচুর চাপ রয়েছে। কারণ কি জানেন? কারণ ঘরের মধ্যেই শত্রু রয়েছে। শত্রু বলবো না ঠিক, ফরওয়ার্ড ব্লকের তরফ থেকে যদি ভাবা হয় ফরওয়ার্ড ব্লক ঠিকই বলছে জোট না করে বামফ্রন্ট একা লড়ুক। যদি আরএসপির দিকে তাকান, আরএসপিও একই কথা বলছে, জোট না করে একা লড়াই করতে, মানে বাধা সৃষ্টি হচ্ছে, জোটের বাধার সৃষ্টি হচ্ছে। এবারে মানুষ বিচার করবে দু হাজার ছাব্বিশে বামেরা শূন্যের গেরো কাটানোর জন্য একলা লড়াই করা ভালো নাকি জোট করে লড়াই করা ভালো? এই প্রশ্ন আপনাদের কাছে রাখলাম, উত্তর দেবেন। ভালো থাকবেন।